বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়ায় কি রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা? ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়ায় কি রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছুই বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটো ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে কি, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না। ফেসবুক থাকলে আমগো তো আর কিছু লাগে না। আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি আজব এক জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না। ফেসবুক থাকলে আমগো তো আর কিচ্ছু লাগে না। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিছি পোলা চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকলম সব বলদ গুলা বিচারপতি হইছে। যখন তখন মন গড়ায় করে ঘোষণা। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না। ফেসবুক থাকলে আমগো তো আর কিছু লাগে না। লাইক কমেন্টটা শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হতো তো সেলিব্রিটি। কেউ ভাই আবার লাইক কমেন্টের ভিক্ষা ঝুলে নিয়া মাছের ছবি দিয়া কইব আমি লেখেন মিয়া। কি ব্যাপার, এরকম লোক আছে না অনেকেই? মাছের ছবি দিয়া কইব আমি লেখেন মিয়া। জুকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, ট্রেন লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধোলা সাইজা প্রোফাইল দে ছবি, ছবি দেখা পোলা পাই সব হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, ফুলে ফুলে চলতাছে প্রেম নিজেও জানে না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না। ফেসবুক থাকলে আমগো তো আর কিছু লাগে না।